এই জবরদস্ত পাঁঠার মাংসের লাল ঝোল কার না ভালো লাগে বলো? যারা যারা এই পাঁঠার মাংস খায় তাদের জন্য তো এটা একটা জাস্ট মানে ফাটাফাটি recipe. গরম ভাতের সাথে তো এক ক্লাস লাগে। এর জন্য পাঁঠার মাংসটাকে নিয়ে একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তোমরা এটা দই দিয়েও করতে পারো, তবে আমি যেই প্রসেসে দেখাচ্ছি এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এক চামচ একটু আদা রসুন বাটা, একটু সামান্য লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে বেশি ভালো হয়, না থাকলে নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো, ভালো করে মাখাবো এটাকে, বেশ খানিকটা সময় নিয়ে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার মতো। স্টেপটা অবশ্যই ফলো করো, ভীষণই ইয়াম্মি আর টেস্টি হয়। তারপরে প্রেশার কুকার নিয়ে এর মধ্যে দু চামচের মতো সর্ষে তেল দিয়ে দাও। তারপরে এই ম্যারিনেট করা চিকেন মানে মাটনটাকে এর মধ্যে দিয়ে ভালো করে স্প্যাটুলার সাহায্যে আগে তেলের সাথে এটাকে মিশিয়ে নাও। তোমরা চাইলে কিন্তু একবারে তেল দিয়ে ম্যারিনেট করতে পারো, তবে তেল দিয়ে ম্যারিনেট করলে একটা গন্ধ ছাড়ে, তার জন্য সর্ষের তেল একটা গন্ধ হালকা লেগে থাকে, তো তার জন্য যারা যারা পছন্দ করো না তারা এই প্রসেসে করতে পারো। তারপরে দু কাপের মতো জল দিয়ে এটাকে চার থেকে পাঁচটা সিটি দিয়ে দাও। দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনাটাকে খুলে না, এইভাবে রেখে দাও, মাংসটা সেদ্ধ হতে দাও। অপরদিকে ভালো করে সর্ষের তেল গরম করে বড় বড় পিস করে রাখা আলুগুলোকে নুন দিয়ে হালকা করে ভেজে নাও। হলুদ দিও না, শুধু নুন দিয়ে ভেজো। আমি যেভাবে বলছি না সেইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের সত্যি recipe টি ভালো লাগবে। হালকা করে আলুটাকে ভেজে তুলে নাও। তারপরে ওই তেলেই গোটা গরম মশলার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দাও। তারপরে তিন থেকে চারটে মিডিয়াম থেকে বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে একটু পেঁয়াজটাকে দিয়ে একদম ব্রা মানে বেরেস্তা হওয়ার আগের স্টেজ অবধি ভাজবে, হালকা ব্রাউন কালার ধরে আসবে সেই স্টেজ অবধি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আদা রসুনের বাটা দু তিন চামচ আর তিন চামচের মতো টক দই আর বেসিক গুঁড়ো মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, তার সাথে নুন আর চিনি, এটা স্বাদ অনুযায়ী দিও। তারপর দুটো টমেটো আর চার পাঁচটা মানে চার পাঁচটা বড় যদি হয় চার পাঁচটা, ছোটো হলে সাত আটটা রসুনের কোয়া এর মধ্যে দিয়ে ভালো করে তেল ছেড়ে যাওয়া অবধি মশলাটাকে কষাতে হবে। মানে তোমরা বুঝতেই পারবে মশলার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যেই কালার থাকবে না মানে কষে যাওয়ার পর পুরো চেঞ্জ হয়ে যাবে, সেই অবধি হাতে সময় নিয়ে মশলাটাকে কষাবে। অপরদিকে মাংসটা তো সেদ্ধ হয়ে গেছে, এটাকে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। মানে দেখবে যখন সিটি সি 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 আওয়াজটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে তখনই ঢাকনাটা খুলবে। তারপরে কিছুই না, এবার সেদ্ধ করা মাংসটাকে ঢেলে দিচ্ছি কষানো মশলার মধ্যে জল সমেত দিয়ে ঢেলে দেওয়ার পরে এবার এটাকে হাই ফ্লেমে টানা পাঁচ মিনিট ধরে এটাকে ফুটতে দেবো। মানে হাই ফ্লেমে জিনিসটাকে ভালো করে মেশাবো, নাড়াচাড়া করে, মানে এটাকে বলতে পারো কষিয়ে নেওয়ার মতো, মানে জল দিয়েই আমি একবারে কষাচ্ছি বলতে পারো। তারপরে পাঁচ মিনিট এটাকে ফোটাবার পরে উপর দিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আর দু তিনটে এলাচকে একটু ক্রাশ করে নিয়েছি, সেই এলাচগুলোটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আরও দু তিন মিনিট একটু ফুটতে দিচ্ছি। তারপরে যখন ওভারঅল পাঁচ মিনিট হয়ে যাবে, পাঁচ থেকে ছ মিনিট, তারপরে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছি তো, তো বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, বেশি ফোটালে আবার মাংস গা থেকে ছেড়ে যাবে। আগে সেদ্ধ করে নেওয়ার, ম্যারিনেট করে আগে সেদ্ধ করে নেওয়ার মজাটাই এর জন্য আলাদা। যেহেতু এক ঘন্টা ম্যারিনেট করে গেছি, লেবুর রস দিয়ে মাংসটা অটোমেটিক সফট হয়ে গেছে। এবার আলুটাকে দিয়ে না এখানে একটু গরম জল, যে যেরকম ঝোল পছন্দ করো সেই অনুপাতে দেবে। আমি দু কাপ জাস্ট গরম জল দিচ্ছি। দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে টানা আরও দশ মিনিট রেখে দেবো। যেহেতু ওখানে চার থেকে পাঁচটা সিটি দিয়েছিলাম, আমি চারটে সিটি দিয়েছিলাম, তার জন্য দশ মিনিট রাখছি। তো বন্ধুরা তোমরা যদি আরও বেশি সিটি দাও, মানে ছটা সিটি দাও, তাহলে কিন্তু পাঁচ মিনিট রেখো। তোমরা মাংসের কন্ডিশনটা বুঝে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এই সময়টা রেখো। তো মোটামুটি দশ মিনিটের মতো মাংসটাকে রাখার পরে মাংসটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের বেলা ভাত দিয়ে, ইনফ্যাক্ট রুটি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, যে কোনো জিনিস দিয়ে এই ডিশটা না খেতে অসাধারণ লাগে। এটা অতিরিক্ত হালকা পাতলাও হয় না বা অতিরিক্ত কিন্তু রিচও হয় না, বাট দেখতে ইয়াম্মি লাগে আর খুব সুন্দর লাগে। ট্রাই করতে পারো একবার।